শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ এনেছেন স্পিকার। আজ হাজিরা দেবেন না বলেছেন শুভেন্দু অধিকারী।
এর আগেও এনেছে, নতুন কি? BJP র বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অধিকার তো আনবেই স্পিকার। যে স্পিকার এবং মুখ্যমন্ত্রী ওবিসি নিয়ে রিপোর্ট পেশ করার পর পালিয়ে যায় বিধানসভা থেকে, কথায় উত্তর দিতে পারে না যে কেন মুসলিমদেরকে ওবিসি লিস্টে ঢোকাচ্ছেন হিন্দুদেরকে বাদ দিয়ে। কৈবর্ত, চাষি কত আছে, সদ্গোপ, প্রচুর মানুষ এখনো বাকি আছে যাদেরকে, যারা ওবিসির যোগ্য, যাদেরকে মাহিষ্যদেরকে, যাদেরকে ঢোকানো হয়নি। 127খানা মন্ডল কমিশন সুপারিশ করেছিল ওবিসিতে, তাদের মধ্যে এখনো 54খানার মতো বাকি আছে যাদেরকে মন্ডল কমিশনের লিস্ট থেকে ঢোকানো হয়নি ওবিসিতে। তো মুখ্যমন্ত্রী তো উত্তর দিতে পারছেন না, মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের পলিটিক্স করছে।
প্রধানমন্ত্রীর ডাকা নৈশভোজে যোগ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয়নি, হতাশা প্রকাশ করেছে ঘনিষ্ঠ মহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আলোচনা হয়নি বলে মহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, উনি মিডিয়ার সামনে কিছু বলেননি, অতএব আদৌ ওনার ঘনিষ্ঠ মহলে উনি কি বলেছেন আমি জানি না, বুঝতে পারছি না। তবে নৈশ ভোজ শুনে ওনার যদি নৈশ ভোজের অন্যরকম কোনো মানে হয়ে থাকে যে এই জিনিস পাবেন খেতে, তো সেটা হয়তো পাননি, সেই জন্য হতে পারে। কিন্তু মূল বিষয় হচ্ছে উনি যেগুলো বলছেন যে আগামী দিনে পাকিস্তানের বিরুদ্ধে কি স্টেপ হবে সেটা আলোচনা হয়নি, এটা আলোচনা করবে সাংসদদের সাথে, তাই হয়? এ তো ministry top most decision making body, তারা আলোচনা করবে, যা মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সাথে ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, তারা ডিসিশন নেবে, আমাদের সাথে আলোচনা হয় না এগুলো। ওনারা বিদেশে গেছেন, বিদেশে গিয়ে ভারতবর্ষের সরকারের কথা বলেছেন, ভারতবাসীর কথা বলেছেন, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী ওনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছেন।
অনুব্রতর কুকথার বিরুদ্ধে আজ নিন্দা প্রস্তাব আনবে BJP বিধানসভায়, কি বলবেন? অনুব্রতর কুকথার বিরুদ্ধে BJP আজ বিধানসভায় নিন্দা প্রস্তাব আনবে।
BJP
দেখুন, নিন্দা প্রস্তাব অনুব্রত মণ্ডল যা বলেছে তার বিরুদ্ধে তো নিন্দা প্রস্তাব তো আমরা আনছি, কিন্তু নিন্দা প্রস্তাব তো শুধুমাত্র সাফিসিয়েন্ট বলে আমার মনে হচ্ছে না। আর অনুব্রত মণ্ডল নিন্দা প্রস্তাব আনছি ঠিক আছে, আমার তো মনে হয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আমাদের আনা উচিত। যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানি করে, অথচ যে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে রসালো গল্প তারই দলের প্রাক্তন নেতা লিখে গেছে, আমরা ওগুলো বলি না মিডিয়ার সামনে, কারণ ভদ্র লোকের বলা উচিত নয়।
পলাশ বোমগুলো তুলতো লেভেলে করতো।
কিন্তু তারপরে তিনি প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে টানা হিঁচড়ে করেন, তার সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রস্তাব আনা উচিত।
হলদিয়ার দলবদলু বিধায়ক তাপসীর মুখে কেন্দ্রীয় প্রকল্পের গুণগান।
কাশ্মীরে জঙ্গি প্রবেশ,
আপনাদের এই দলে ছিল, এখন দলবদলু।
না না, কেন্দ্র সরকার ভালো কাজ করেছে তো, সত্যি কথা যদি বলতে হয় নরেন্দ্র মোদীর প্রশংসা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে গিয়ে করেছে, এবং তৃণমূলের অনেক সাংসদ করেন যখন আমাদের সাথে একান্তে বসেন, মানে লোকসভাতে বা কোথাও বসলে অনেকেই বলে যে ভালো কাজ করছে সরকার।
কাশ্মীরে জঙ্গি প্রবেশ ও দেশের নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, পশ্চিমবঙ্গের কি অবস্থা, কি বলবেন?
শেষ করো।
দেখুন, যে নিজের যে রাজ্য বাঁচাতে পারে না, মুর্শিদাবাদ মালদাতে একের পর এক পেহেলগাঁওয়ের ঘটনা আর মুর্শিদাবাদের ঘটনার মধ্যে পার্থক্য কি বলুন তো? শুধু যারা মেরেছে পেহেলগাঁওতে পাকিস্তান থেকে এসেছিল, আর এখানে যারা মেরেছে তারা মুর্শিদাবাদেরই বাসিন্দা, মুখ্যমন্ত্রীর দলের সাপোর্টার সবাই। আর তো কোনো পার্থক্য নেই। ওখানে 26 জন মারা গেছে, এখানে দুজনকে পিটিয়ে মেরেছে। ওখানে গুলি করে মেরেছে আর এখানে পিটিয়ে কুপিয়ে মেরেছে। এর তো বেশি খুব বেশি পার্থক্য নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।